সন্ধ্যার সময় অষ্টমীর মানুষের ঢল পূজা প্যান্ডেলে, প্রশাসনের অফিসাররা হিমশিম খাচ্ছেন। পশ্চিমবঙ্গের কলকাতা থেকে সমরেশ রায় ও শম্পা দাসের তথ্য ও চিত্রে বিস্তারিত। ত্রিশে সেপ্টেম্বর মঙ্গলবার দুপুর থেকেই শুরু হয় বৃষ্টি। অনেকেই চিন্তায় পড়েছিলেন অষ্টমীটা কেমন কাটবে। ঠিক দুপুর বারোটা নাগাদ শুরু হয়ে যায় প্রবল জোরে বৃষ্টি, কিন্তু হার মানেনি পুজোপ্রেমীরা। বৃষ্টি থামার সাথে সাথে বিভিন্ন পুজো প্যান্ডেলে প্যান্ডেলে মানুষের ঢল চোখে পড়ার মতো। সন্ধ্যা যত হয়ে আসছে ভিড় তত জমে উঠেছে পুজো মণ্ডপে। বেশ কয়েকটি পূজা প্যান্ডেলে ভিড় চোখে পড়ার মতো। পুজো প্রেমী ও দর্শকদের রাস্তা পারাপার করতে এবং নির্দিষ্ট পথে তাদেরকে পরিচালনা করতে প্রশাসনের অফিসাররা হিমশিম খাচ্ছেন রাস্তায়। মেট্রোতেও জমে উঠেছে ভিড়। তবে যত রাত্রি বাড়ছে ভিড় তত আরও হচ্ছে। দর্শকদের বাধ্য হচ্ছেন প্রশাসনের তরফ থেকে ঘুরিয়ে দেওয়ার। শুধু তাই নয়, মাঝে মাঝে মাইকিং করেও ঘোষণা করছেন, নির্দিষ্ট পথ ধরে হাঁটাচলা করবেন, কোনো রকম ঝুঁকি নেবেন না, রাস্তা পারাপারের সময় প্রশাসনের নির্দেশ মেনে চলুন, কেউ রাস্তার মাঝখান দিয়ে হাঁটাচলা করবেন না। এই রকমটাই শোনা গেল গড়িয়াহাট মোড়, রাসবিহারী মোড়, দেশপ্রিয় পার্কের সামনে প্রশাসনের তরফ থেকে। অন্যদিকে দেখা গেল কিছু প্যান্ডেলে ভিড় জমলেও রাস্তাতে লোকের সমাগম হলেও পটশিল্পীরা চিন্তিত, কারণ তাহারা যা আশা করে এসেছিলেন তেমন বিক্রিবাটা না হওয়ায় ভাবনায় পড়েছেন। সুদূর মেদিনীপুর, বর্ধমান থেকে আগত পটশিল্পীরা তাদের পসরা নিয়ে রাস্তার ধারে বসে। যদিও মাঝে মাঝে দু একটি ক্রেতা এসে তারা দাম জিজ্ঞেস করে চলে যাচ্ছেন। অন্যান্য দোকানদারদেরও একই অবস্থা। এই বছর বিক্রিবাটা তেমন নেই, আর মাঝে মাঝে বৃষ্টি হওয়ার ফলে আরও বাজার খারাপ হয়ে গেছে।
বিভিন্ন রকমের দল নৃত্য দর্শকদের মুখর করে তুলছে, এমনটাও চোখে পড়ল। আমরা বেশ কিছু পুজো ক্যামেরায় বন্দি করলাম, কলকাতার নামকরা কয়েকটি পুজো, যেখানে মানুষের ঢল আস্তে আস্তে বেড়ে চলেছে। Tridhara club, Ballygunge cultural association, evergreen club, ছেষট্টি পল্লী, Deshpriya park, Hindustan club, Singhi park, Badamtala আষাঢ় সংঘ সহ একাধিক পুজো আমরা ক্যামেরায় বন্দি করলাম, মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তবে আস্তে আস্তে আবারও মেঘ জমে উঠছে ও মেঘের গর্জন উঠছে, কিন্তু মানুষের ঢল এতটুকু কমেনি। রাত যত বাড়ছে মানুষের ঢলও বাড়ছে।